আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার দুবলি বাজার থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি দুবলি বাজারে ফিশ মার্কেটে মাছের ভিডিওর জন্য। আর এখান দেখতে পাচ্ছেন এই দুধ হাটা, এখানে দুধও বিক্রি হচ্ছে। সকালবেলা আসলে দুধ পাওয়া যায়, বিভিন্ন কিছু কিন্তু পাওয়া যায়। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারির দুই তারিখ, সময় সকাল হচ্ছে ঠিক সাতটা বাজে। তো এখন আমরা মাছের আড়তে যাব, আর এখানে খুবই কম দামে কিন্তু মাছ পাওয়া যায়। তো সেখানে আমরা দেখার চেষ্টা করব। এই যে দেখেন
দিব দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত কইছ?
কত কত?
ওই কত কইছ?
বারোশো নেই,
পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, সতেরোশো, দুই হাজার, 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 দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো,
পনেরোশো টাকা না?
বিড়িটা হয়েছে নেন।
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, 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 বত্রিশশো, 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 বত্রিশশো টাকা জায়গা, বত্রিশশো, বত্রিশশো টাকা, এক তেরো পনেরো তিন, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, এক তেরো পনেরো তিন, তেত্রিশশো টাকা তিন, এই একত্রিশশো টাকা আনু ভাই।
ও এত কইরা আর ডাকেন না। হ্যাঁ কড়া ঠেট দিল দর্শক পাইকার। একত্রিশশো আনো ভাই।
শোনো তুমি
এই এটি নেন, এটি নেন।
বাইতে বুঝ যাইবে।
হ্যাঁ
গাড়ে তোরা তিনজন নয়, তিনজন ডাক দিয়া পারস না।
তোমরা কেন গ্যামজাম করো?
এই যে
এই সাগর ডাক দে, হ্যাঁ এই রাজন ভাই ডাক দে, ডাক দে,
এই যে দর্শক দেখেন,
এই যে একের মাছ রে,
ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, আরে
ও রে দেখেন রাজা সাইজের কই।
কই দি বড় হইছে কত রে।
ডাক দে, ডাক দে, ডাক দে।
হ্যাঁ
এটি শুধু দুবলি বাজারেই সম্ভব।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। সাপের খেলা, সাপের খেলা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো,
সাপের খেলা, সাপের খেলা, লাগা লাগা,
আর তিন হাজার
সাপের খেলা শুরু
ছাব্বিশশো, তিন
ধরো,
দর্শক।
হাজার টাকা, একত্রিশশো, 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 বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার। ওই হ্যাঁ, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, এক তেরো কুড়ি তিন, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা জায়গা, চার হাজার, চার হাজার টাকা, এক তেরো কুড়ি তিন, চার হাজার টাকা তেল।
চার হাজার টাকা উঠেছে,
চার হাজার চার হাজার বিক্রি হয়ে গেছে।
চার হাজার টাকাতে পঁয়ত্রিশশো লাগবে।
আর ছত্রিশ টাকা।
এই যে খুরাকি,
যাও তাহলে
খোরাকি খোরাকি
খোরাকি এই যে সব পদের মিশাই না।
দিয়ে দি।
এই যে বাটিতে রাখে না, ওই বাটির রাখা মাছ।
হ্যাঁ হ্যাঁ, সব সব এক লগে দিয়ে দেন, এই যে সব এক লগে, কোনো কথা চলবো
এই
এই কত কইছ?
না।
এই কত কইছ? এই কত কইছ?
বিশ কেজির কম হবো না আমার।
এই তিন হাজার, এই রহেম, এই এই খানকির বলে না।
হ্যাঁ তিন হাজার ধরেন।
তিন হাজার, তিন হাজার, তিন সিংড় তিন হাজার, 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 তিন হাজার টাকা একত্রিশশো, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো।
কথার ভিতরে মধু দর্শক, জাকি দেন জাকি দেন জাকি দেন। হ্যাঁ কি কর নেবেন নি?
দিয়ে দিদি এই খোরা কি দিকা তেত্রিশশো, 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 তেত্রিশশো,
আচ্ছা তো খারাপ। জাকি দেন জাকি দেন জাকি দেন।
বত্রিশশো, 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 খোরাকি খোরাকি, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাতত্রিশশো, সাতত্রিশশো, চার হাজার, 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 রাজন চার হাজার, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 ওই তেতাল্লিশশো বাদল জায়গা, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো,
আর পঁয়ত্রিশশো মাছ আছে একবারে বিশ কেজির কম হবো না। ওই নিবেন বিয়াল্লিশশো করলে পাইলাম, দুইশো আবার কম দেন যাবো। ওই বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশশো। মনির ভাই ডাক দিছে রে আবার। আমার ডাকি, আমার ডাক না
না
এগুলো তো বেশি
তেতাল্লিশশো তে হে কয় নাই, আমার ডাকি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, এক দেড় পনেরো আর এক বিয়াল্লিশশো, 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 ব্যাপার যেটা রয়ে গেছে, বিয়াল্লিশশো, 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 আর এই যে বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 সাগর, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো,
নামান নামান নামান। না আবার দেখ তেতাল্লিশশো পাঁচচল্লিশশো হ্যাঁ
আর গাড়ি মাছ খেয়ে দেন
পাঁচচল্লিশশো, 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 এক দেড় পনেরো তিন, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো তিন।
পাঁচচল্লিশশো তিন
হ্যাঁ পাঁচচল্লিশশো তিন।
তিন। নেন নামান নামান চার হাজার নেন, চার।
এই যাইছে রে,
ভাই দেরি করো না, খারি নাই বাকি।
খানদানি সিং, গুইরা সিং, গুইরা সিং।
ওই
যারা পুকুরে ছাড়বো তাদের জন্য বেটার এগুলা, তাই না?
আজকে নরম মেম্বার হয় নাই,
ওই কত কইছ?
না
সাবেক ধরুন
কত কইছ?
আজকে নুরু মেম্বার আহে নাই,
দেখেন কত টাকা ওঠে শিং মাছ,
ওই চললা, এই এই চললা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এই দেখ খাবার এগারোশো টাকা, এগারোশো টাকা, না খেলে চলে যাবে, একটা কথা
এগারোশো টাকা উঠেছে।
কামলার দাম ওঠে না
কবি না। এগারোশো, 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 এগারোশো
তাজা নি নাকি মরা? তাজা, সব তাজা।
বর্তমানে, কামলার দাম ওঠে না বিলের মাঝে।
টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো,
কেবল পঞ্চাশ টাকা কেজি পড়ছে কি?
হালা দেন গাড়ি
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো,
নামা
না মা
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, এক তেরো পনেরো তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো,
তেরোশো টাকা উঠে গেছে প্রিয় দর্শক।
চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো।
সস্তা নেবার তাই এটি ডেঙ্গায় ছাড়া হবে দর্শক আবার।
আবার ডেঙ্গে ছাড়া হবে না ভাই? হ্যাঁ যাই, একের।
আমদানিটা কি?
হ্যাঁ ডালেন ডালেন রাখি দেন। হ্যাঁ এই যে শোলটা কি
গুপ্তধন।
সবার টাকি না না ঠিকই আছে,
কত কত
মরা ধরা ঠিকই আছে। আর ধর ঠিকই আছে।
হ্যাঁ
এ বলতা না
কত কত?
কত কইছো ওই কত কইছো?
এ মজি ভাই
পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো হ্যাঁ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই মাস্টার তো
খারি সুদে বেচছে। হ্যাঁ দুই তিনশো টাকা মাল নিয়েছে আরেকটা দেন।
দুই হাজার গেছে গা।
দুই হাজার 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 একুশশো একুশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো
খেয়াল দিয়া লোক
বাইশশো টাকা উঠেছে শোল মাছ।
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা জায়গা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো চব্বিশশো চব্বিশশো
আর না এত
এই এমনিতে দাও আনো ভাই।
টাকা চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো
মরাটা কি
আরে শোল রে, লাভ দেয় শোল।
সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা এক দ্বারা পনেরো তিন সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা জায়গা সাতাইশশো সাতাইশশো টাকা এক দ্বারা পনেরো তিন সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকাতে আনু ভাই হ্যাঁ উনত্রিশশো নাকি উনত্রিশশো নাকি উনত্রিশশো নাকি মাছ বাকি
শোলটি বড় কত রে? তে আনো ভাই দুইশো কমাই দেন, আনো ভাই দুইশো কমাই দেন।
চব্বিশশো লেখো
পঁচিশশো। আনো ভাই
আনু ভাই ভাই গেছে। আনু ভাই করা ব্যাপারই তো।
ওই কত কইছ
এই যে দর্শক দেখেন,
কত কইছো কও?
কত কইছ?
এই যে দেখেন
ঘুরে আসি
হ্যাঁ হ্যাঁ ভালো হাতে আনছি বোতার বোতার হাতে আনছি।
দর্শক, আড়িয়াল বিলের। আল্লাহ রে আল্লাহ রে,
এই যাইছে রে, আইছে আইছে, ফাটা ফাটাই দিছে একবারে। দেখেন এই
একদম
কত কইছ কো?
যে কি সুন্দর ফ্রেশ।
আমার বাবু হালা, আমু হালা।
হালার হালা
ধরেন ধরেন কত ধরবেন?
বাইশশো টাকা বাইশশো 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 তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো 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 টাকা
আড়িয়াল বিলের নিরামিষ।
চব্বিশশো চব্বিশশো উঠে গেছে।
চব্বিশশো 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 টাকা চব্বিশশো চব্বিশশো
উনার অরণ করায়ও না
হ্যাঁ
চব্বিশশো চব্বিশশো টাকা এক দেড় পনেরো তিন চব্বিশশো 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 চব্বিশশো
আগে কই
নাড়া দেন, নাড়া দেন, নাড়া দিলে দাম বাড়বো।
কি হারে চব্বিশশো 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 টাকা চব্বিশশো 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 চব্বিশশো
এই যে দর্শক দেখেন
এই যে চব্বিশশো না
চব্বিশশো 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 পঁচিশশো
পঁচিশশো
কতটা ফ্রেশ।
পঁচিশশো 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 বাল খাও দিব আমার।
খাও দাও।
পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো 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 সাতাশশো সাতাশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা
খেয়াও নাই আজকে, খেয়াও নাই আজকে, রাখবো না।
কই নিলে নিম না
আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 টাকা বত্রিশশো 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 টাকা বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
হ্যাঁ এই যে খেয়াও দিছে দোস্ত, এটা হলো খোরা কি। আর দর্শক বারো কেজির কম হবে না, বারো কেজি।
মাছ আধা মন বারো তেরো কেজি হইব।
হ্যাঁ তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো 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 টাকা টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশশো টাকা এক দেড়শো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
কে রে রে আমদানি
ছোট বড় সব মিক্সার।
পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো হ্যাঁ পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা উঠে গেছে।
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক দেখেন আড়িয়াল বিলে
ছত্রিশশো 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 সাতত্রিশশো
তারপরে খাড়ির মধ্যে মাছ বেশি দেখা যায়, কারণ এখানে ছড়াই থাকে মাছ বেশি।
সাতত্রিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন সাতত্রিশশো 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 টাকা পরে তিন সাতত্রিশশো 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 টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো তিন।
মাছ আর অনেক কাস্টমার। হ্যাঁ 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 বিড়িটা মিলাই নিছে।
সাতত্রিশশো টাকা তিন।
শুক্র ভাই পাইলো
গোপালে ডাক দিবেন কি? পছন্দ হয়ে ডাক দিচ্ছে।
হ্যাঁ একশো কম, ছত্রিশশো।
না না
দর্শক ছত্রিশশো।
গোপালে তো না না করে
এই যাইছে
আই কত কইছ
আড়িয়াল বিলের নলা,
আড়িয়াল বিলের নলা ব্যাটকে আধা মন হইব এখানে।
কত কইছ আই কত
মাছটা ছেড়ে দিল ফট করে।
নলা
কয় কেজি হয় দেখা যায়, কত টাকা ওঠে? পনেরো কেজি।
কত কইছ?
হ্যাঁ পনেরো
যাই পনেরো কেজি,
আই কত কইছ?
পনেরো কেজির মতো হবে।
কত? হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা কিচ্ছু নাই।
এটি স্বাদ আছে, এটি স্বাদের মাছ।
হাজার টাকা হাজার টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো বারোশো তেরোশো
হ্যাঁ এই যে সুদ দিয়েছে
এগারোশো টাকা না?
তেরোশো টাকা তেরোশো তেরোশো
হ্যাঁ ঠিক
আলমগীর,
তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো
আছে, ওটা
তোমার এনে কাম নাই, তোমার
তেরোশো
তুমি সাইডে যাও, সাইডে যাও।
এই তোমার এনে কাম আছে, তুমি
তুমি এই মাছ কিনা পারবে না,
তেরোশো তেরোশো
নাই না।
আর তোমার বাকি মাছ দিব না এই দেশে।
টাকা তেরোশো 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 টাকা টাকা চোদ্দশো
হ্যাঁ বাকি মাছ নাই,
আমার মাছ কিনে
চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা চোদ্দশো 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 টাকা চোদ্দশো
এনে বাকি মাছ নাই।
মাছের দরকার নেই।
চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো
ওনারা কি টিভির পিছনে
হ্যাঁ
চোদ্দশো টাকা চোদ্দশো
দেখাইবো?
হ্যাঁ হ্যাঁ ওনার দেখাবো,
চোদ্দশো চোদ্দশো টাকা
সামনে
ওনার টিভির পিছনে দেখাবো।
চোদ্দশো চোদ্দশো টাকা এক দ্বারা পনেরো তিন চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা টাকা
না সামনে।
সামনে সবারে দেখায় না, টিভির দাম আছে।
চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা চোদ্দশো চোদ্দশো
ওই আপনি দিতে দেখা যায় না।
লাও বাদল লাও, এটা
চোদ্দশো টাকা এক দেওয়ার পনেরো তিন চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা
হ্যালো,
বাদল ভাই লাও না কে?
ও এই যে মাছ রাখতাছে, রাখার পরে আপনি ফোন দিতাছে।
চোদ্দশো টাকা চোদ্দশো তিন তেরোশো।
ওটা ওটা
এই যে আইছে দর্শক দেখেন,
তারপরে আমি করে যাবেন
এই যে রোহিঙ্গা আইছে, মেনি
আড়িয়াল বিলের খানদানি মেনি দেখেন।
ওই শুকর রহেম সম্পদ আছে দেখতে লাগি,
হ্যাঁ এটি নিবেন নি?
কি হালাইলো ফট করে।
মেনি মাছ
সম্পদ আছে দেখছো
মিশালি একবারে সেই
কত কইছ?
একদম পাঁচ মিশালি দর্শক,
ধরেন পনেরোশো ধরেন।
পনেরোশো ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আর দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো তেইশশো তেইশশো টাকা তেইশশো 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 পঁচিশশো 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 ছাব্বিশশো সাতাশশো তিন হাজার তিন হাজার
দেশি পুঁটি মাছ, মেনি মাছ, খলসা মাছ, আরো নানান ধরনের মাছ, পাঁচ মিশালি। আর তিন হাজার ধরো।
তিন হাজার টাকা,
তিন হাজার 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 তিন
তিন হাজার। হ্যাঁ
খেও দাও, খেও
হাজার তিন
না আনতে
দাও আগে, খেও দাও।
তিন হাজার তিন হাজার না ফুর্তি নাই তিন হাজার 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 টাকা তিন হাজার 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 টাকা এক দেওয়ার পুনে তিন তিন হাজার টাকা কে নাই?
ফুটতে উঠছে। ওই নিবেন নেডি? মাছ হবো দশ কেজির বেশি, তো দাম বেশি হয়ে যায়। এই মাছ দিয়ে বাজারে নিয়ে গেলে লাগবে চার হাজারের বেশি।
তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার তিন আড়াইশো টাকা।
হ্যাঁ আচ্ছা, ওই লাস্টের দাগে দিম নে, এটি রাখতে থাক, রাখে দিম নে।
হ্যাঁ না না ওই ওটা কোনো কথা না, এত না না
হ্যাঁ
তিনশো টাকা দিছে না?
না এই কি আরে না না না
এবার কি আসবে?
ওই কাকা মাছ ঢালো।
হ্যাঁ সাতাশশো না তিনশো
তয় ভাই ফোন দিতাছি আর বিশ মিনিট পরে, রাখেন।
তিনশো টাকা তিনশো কমার লাগবে তুমি কথা আমরা যাও
দাও কমে। ডাকে কি লিগা ভালো রাত তার দর করে ডাক দাও
না
এই ঢালেন ঢালেন মাছ ঢালেন দর্শক। এ দেখেন দর্শক, এই দুবলি বাজারেই সম্ভব এরকম মাছ দর্শক দেখেন।
এই যে চলে আইছে, এই যে মধু আইছে, মধু,
আমাকে শেষ
দুবলি বাজারে
হ্যাঁ একদম
এটা নিয়ে মাছ আইলো।
টাকি মাছ, শোল মাছ।
আড়িয়াল বিলের টাকি শোল মিক্স করা দেখেন,
এই কত কইছ কত কইছ কত কইছ?
কত কইছ? কত?
এই কত কইছ? বারোশো টাকা বারোশো বারোশো টাকা
জমজমাট মিলা।
ধরো
বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা বারোশো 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 টাকা
বারোশো টাকা না?
তোমার কম করলে তো দিবা না, নাড়া দিও না, নাড়া দেওয়ার উপরে উঠাও কে?
বারোশো তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা এক তেরো পড়ে তেরোশো টাকা তেরোশো টাকা
খাবো খাও দিয়ে নিয়ে যাবো গা।
তেরোশো টাকা উঠেছে।
তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা জায়গা
হুম
কাট ডাক তেরো
তেরোশো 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 টাকা তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা এক তেরো পড়ে তেরো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো টাকা পনেরোশো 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 ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা জায়গা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা এক দ্বারা পড়ে থাক সতেরোশো টাকা সতেরোশো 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 টাকা জায়গা সতেরোশো সতেরোশো টাকা এক দ্বারা পড়ে থাক আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা এক দ্বারা পড়ে তিন আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা জায়গা আঠারোশো
ওই গোড়া মাছ আজকে আহে নাই ভাই, আজকে সব বিলের ডেঙ্গার মাছ, বড় বড় টাকি আর ওই যে কইসি, ওই গোড়াটা বুঝছেন। আপনার এই যে বালতি কিনা দিলি হবো, তাহলে খারান দেখি ওই ওই মাছ আইছে নি, আইছে নি, কারণ বালতিতে মনে হয় কম হইলো আধা কেজি বিশ কেজি হবো মাছ। হ্যাঁ মে
রেসু করে দেখ নেই
আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা এক দ্বারা পড়ে তিন উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা এক দ্বারা পড়ে তিন উনিশশো টাকা তিন
আচ্ছা আচ্ছা, আমি আপনার ফোন দিতেছি।
টান দে।
আঠারোশো।
এই যে একটা পড়ছে খারা
উনিশশো টাকা তিন বিক্রি
নে।
টাকি মাছ লিখতে দিস
হয়ে গেল।
ভাই খারি নাই কিন্তু আবার
বরাবর দিকে কি মাছ নিছি
এই টাকি
এত রোহিঙ্গা আইলে কই
এটা সাক্কা রে
সাক্কা টাকি রে এটা,
সাক্কাটা কি না
হাজার টাকা আমার আমার একটা মাছ পাঁচশো টাকা
হ্যাঁ একদম পিওর
কুত্তাটা কি
হাজার টাকা
এই ধরেন আটশো।
দুইশো নি।
হাজার টাকা হাজার টাকা হাজার
হ্যাঁ
আটশো না?
টাকা হাজার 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 টাকা এগারোশো টাকা এগারোশো বারোশো তেরোশো টাকা তেরোশো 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 টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা এক তেরো কুড়ি তেরো তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো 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 টাকা টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো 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 আশা না চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
মুজিবার কি সালা সালা তোরা কই দিয়া করে শিং দিয়া মিলাইলি।
আশা হয় নাকি আজকে, কারণ নাকি
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো
এটা কেন না
দাম নাই মাছের না,
চোদ্দশো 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 চোদ্দশো
তাকে দুই
মাছের দাম নাই দেখে আজকে
টাকা চোদ্দশো
টাকি নিছেন,
আসা হয় না।
ঢাকায় বাড়ি
চোদ্দশো
দুই টাকি না
নাই এর লেগে।
টাকা চোদ্দশো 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 টাকা
তো হ্যাঁ আজকে ঢাকায় সাহেবরা আহে নাই,
তিন দাগ টাকি নিছেন, টাকি ধরো না।
চোদ্দশো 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 পনেরোশো পনেরোশো চোদ্দশো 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 টাকা এক দ্বারা পনেরো তিন চোদ্দশো টাকা চোদ্দ খোরাকি সাত চোদ্দশো চোদ্দশো সুগুর চোদ্দশো টাকা তিন টান দি।
বাজারে কাস্টমার নাই, মাছ মুছ নিও না কইলেন, টাকি মাছ নিও না, ঘোরা কি শেষ?
চোদ্দশো টাকা তিন।
আনু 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 বাংলা ভাই।
এই যে পাঁচশো তিনটা তিনটা পাঁচশো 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 না না না
খাড়ি গো খাড়ি বান।
পাশে পাশে।
তেরোশো হ্যাঁ
হ্যাঁ দেন দেন পাশে দেন
এই তুমি চোদ্দশো
এই তেরোশো
পাশে দেন,
কইছেন, তুমি নিয়ে যাও।
টাকা।
ওই গেঞ্জাম করেন না, মিল্লা জিল্লা নেন আপনারা।